বাংলাদেশে সাংবাদিকতার পূর্ব শর্ত মনে হয় মিথ্যা কথা বলার যোগ্যতা থাকা। অতি সম্প্রতি হাসনাতকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে হাসনাতের বিলাসী জীবনযাপনের কথা। আমরা সাধারণ পাবলিক এটা বুঝতে পারি না, হাসনাত তো আর আমেরিকায় থাকে না, সে কোথায় থাকে কিভাবে থাকে এটা যে দেখা যাবে না, এটা খুঁজে বের করা সম্ভব না। কিন্তু তারপরেও সরেজমিনে তদন্ত না করে এরকম হাস্যকর বিলাসী জীবনযাপনের যে কথা বলে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে, সেটা সাংবাদিকতা নামক পেশার প্রতি মানুষের বিতৃষ্ণার জন্ম দিচ্ছে। দেশে ফ্যাসিবাদ জন্মের পিছনে এই সাংবাদিকদের একটা বড় ভূমিকা ছিল। গণতন্ত্রের অন্যতম শর্ত পূরণ করে সংবাদ মাধ্যম এবং সংবাদকর্মী, অর্থাৎ এই সাংবাদিকরা। কিন্তু তারা আমাদের দেশের গণতন্ত্রকে বারবার নিমজ্জিত করছে অন্ধকারে। তারা তাদের দায়িত্ব পালন না করে তারা দলীয় লেজুর বৃত্তির মধ্য দিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করতে যে তারা তাদের নিজস্ব স্বকীয়তা হারিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা বারবার জাতি হিসেবে মুখ থুবড়ে পড়েছি। তাই আমাদের উচিত এই সাংবাদিকতা খোলসমুক্ত হয়ে প্রকৃত সাংবাদিক হয়ে ওঠা। দেশের প্রতি দায়িত্ব ও পেশাদারিত্বের সাথে সাংবাদিকরা যখন তাদের দায়িত্ব যথাযথ পালন করতে পারবে, ঠিক তখনই আমাদের এই বাংলাদেশে একটা জবাবদিহি অবস্থার সৃষ্টি হবে এবং রাজনীতিবিদরা তখনই সোজা পথে হাঁটবে। অন্যথায় যতদিন তারা দলীয় লেজুর বৃত্তির সাথে সংশ্লিষ্ট থাকবে, ততদিন এদেশের মানুষ কখনো তার ন্যায্য অধিকার ফিরে পাবে না। তাই সাংবাদিকরা আপনারা আসুন, নিজেদের পরিবর্তন করুন, দেশের কল্যাণে কাজ করুন, মিথ্যা বিভ্রান্তিকর তথ্যের পরিবর্তে সঠিক তথ্য উপস্থাপন করেন, যার ফলে মানুষ প্রকৃত চিত্রটা দেখে সত্য মিথ্যা যাচাই বাছাই করতে পারে এবং মানুষকে রাজনীতিবিদদের তারা চিনতে পারে। তো গণতন্ত্রের যে চতুর্থ মাধ্যম বলা হয় সংবাদ মাধ্যমকে, সেই সংবাদ মাধ্যম কর্মীদের আরও পেশাদারিত্বের পরিচয় দিতে হবে।